বন্ধুরা নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা আপনারা আছেন Tech Supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি আপনাদের সাথে কথা বলছি অসীম। আজকে তোমাদেরকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে অন্যের ভিডিও আমরা কিভাবে কাজে লাগাবো এবং কোন কোন বিষয়গুলোকে মাথায় রেখে আমরা অন্যের ভিডিও বা ফুটেজকে কাজে লাগাতে পারি, খাস করে ইউটিউবের ক্ষেত্রে। সেই বিষয়টা সম্বন্ধে কিন্তু আমাদের একটু ধারণা থাকা অবশ্যই প্রয়োজন, খাস করে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলে একটা ইউটিউবের জার্নি শুরু করেছো এবং ইনকাম শুরু করতে চাইছো। তো বন্ধুরা, যারা আমরা অন্যের ভিডিওকে ইউজ করে কোনো ভিডিও বানাচ্ছি তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো সময় আমাদের চ্যানেলে কিন্তু ক্লেম বা স্ট্রাইক অবশ্যই আসতে পারে, বা ইউটিউব কিন্তু যে কোনো কারণে আমাদের চ্যানেলটা কিন্তু ডিলিট করে দিতে পারে। তো ইউটিউবে অন্যের ফুটেজ বা কপি, অন্যের ভিডিও ব্যবহার করার জন্য ইউটিউবে কিছু নিয়ম নীতি আছে। সেই নিয়ম নীতিগুলো যদি আমরা মেনে আমরা কাজ করতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে কখনো ক্লেম আসবে না এবং কখনো স্ট্রাইক আসবে না এবং কখনো ডিলেটও হবে না বা অন্যান্য কোনো সমস্যাও কিন্তু আসবে না। তার জন্য প্রয়োজন অবশ্যই তোমাদেরকে অবশ্যই এই ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, না হলে এমন অনেক আছে যারা এইটুখানি কথা শুনেই কিন্তু চলে যাবে এবং কোনো সময় গিয়ে সেই মানুষটাই কিন্তু এই কারণে কিন্তু তার ভিডিওটা কোনো অসুবিধাজনক কিন্তু মানে দিক দেখা দিতে পারে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটাকে পুরো দেখবে এবং ভালো করে শুনবে, তারপরে কিন্তু তোমার চ্যানেলে গিয়ে সেই জিনিসগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো ইউটিউবের ক্ষেত্রে যে নিয়ম নীতিগুলো আছে সেই নিয়ম নীতিটা কীরকম, fair use policy. তো ইউটিউব যেহেতু আমেরিকার, এই জন্য সবার প্রথমে আমাদেরকে আমেরিকার যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আমাদের জানা উচিত। দেখো আমরা ইন্ডিয়া থেকে ভিডিও বানাই, কেউ বাংলাদেশ থেকে বানায় বা অন্যান্য জায়গায় যারা যেখানে ইউটিউব আছে সেখান থেকেও তারা ভিডিও বানায়। তো প্রত্যেকটা মানে দেশের ইউটিউবের যে নিয়ম নীতি সেটা কিন্তু কিছু মানে অনেকটাই সিমিলার, মানে সমান সমান, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু কিছু পার্থক্য অবশ্যই আছে। সেই পার্থক্যগুলো যদি আমরা ভালোভাবে জানতে পারি তাহলে অবশ্যই কিন্তু আমরা যে কোনো ভিডিও, যে কোনো ফুটেজ কিন্তু আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করতে পারি। কারণ ইউটিউবে যে ফুটেজগুলো আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু দেখতে হবে আমরা কোন কোন পারপাসে সেই জিনিসগুলোকে ব্যবহার করছি। দেখো ইউটিউবে যে পলিসি আছে fair use policy, সেই পলিসির নিয়ম অনুযায়ী আমরা অনেকের ভিডিওকেই কিন্তু ব্যবহার করতে পারি, সেগুলো কিন্তু কোনো কারণ পারপাস। অবশ্যই তুমি যদি কোনো কারণ ছাড়া তোমার ভিডিওতে সে 1 মিনিট হোক বা 1 সেকেন্ড হোক, যে কোনো টাইমই হোক না কেন, তুমি যদি কারোর ফুটেজ বা ভিডিও ব্যবহার করো তোমার ভিডিওতে, তাহলে কিন্তু অবশ্যই সেই মানুষটা আজকে না হোক কালকে তোমার চ্যানেলে কিন্তু ক্লেম দিতেই পারে। কারণ ক্লেম যদি চলে আসে একবার তাহলে কিন্তু তাতে কিন্তু অসুবিধা হবে এবং স্ট্রাইক চলে আসলে কিন্তু তোমার চ্যানেলে কিন্তু বড় বড় ক্ষতি হয়ে যেতে পারে বা ইউটিউব কিন্তু ডিলেটও করে দিতে পারে। তো এই জন্য আমরা জানবো যে কোন কোন পারপাসে আমরা ফেয়ার ইউজ পলিসিটাকে ব্যবহার করতে পারি। দেখো এরকম অনেক আছে যারা কোনো ভিডিও ফুটেজ নিয়ে কমেন্ট্রি করে। যদি কোনো কমেন্ট্রির মধ্যে থেকে কোনো ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে যে সেই মানে অন্যের ভিডিও ফুটেজ নিয়ে তারা কমেন্ট্রি করছে, তাহলে কিন্তু এটা কিন্তু অবশ্যই ফেয়ার ইউজ পলিসির মধ্যেই কিন্তু আসবে। এরপরে দেখো আসে এমন অনেক ক্রিয়েটার আছে যারা কিন্তু রিসার্চ করে, কোনো ফুটেজ বা কোনো রকম কোনো অন্য কারোর ভিডিও নিয়ে এসে সেই জিনিসটার ওপর তারা কিন্তু রিসার্চ করছে বা কোনো রিসার্চেবল কোনো জিনিস কাউকে বোঝাতে চাইছে, কোনো দর্শক বন্ধুকে বোঝাতে চাইছে, তো এই ধরনের কাজের মধ্যে যদি তোমার ভিডিওটাকে বা কারোর ফুটেজকে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ইউটিউবের ক্ষেত্রে সেটাও কিন্তু একটা ফেয়ার ইউজ পলিসির মধ্যেই কিন্তু আসে। এরপরে যেরকম আছে কোনো টেকনিক্যাল ভিডিও, যারা বানায়, এরকম কোনো জায়গায় যে দেখ তোমার ভিডিওটাকে ব্যবহার করা হচ্ছে যে এইটা এরকমভাবে হলে ভালো হতো, এটা এরকম ধরনের হওয়া উচিত ছিল, তো এই ধরনের টেকনিক্যালি যদি তোমার ভিডিওটাকে ব্যবহার করা হয় তাহলে সেটাও কিন্তু একটা ফেয়ার ইউজ পলিসির মধ্যেই কিন্তু আসবে, ফেয়ার ইউজের মধ্যে আসবে। এরপরে দেখো অনেক চ্যানেল আছে নিউজ চ্যানেল, যে নিউজ চ্যানেলগুলো কিন্তু অনেকের মানে ভিডিও ফুটেজ নিয়ে সেই ভিডিওগুলোর থেকে তারা নিজের ভাবমূর্তি এবং নিজের কথাবার্তাগুলো তার সাথে অ্যাড করে নিয়ে একটা নিউজ তৈরি করে এবং সেই নিউজের মধ্যে তোমার ফুটেজটাকে দেখানো হচ্ছে বা যে কোনো ধরনের অন্যের ভিডিও দেখানো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তাদের চ্যানেলেও কিন্তু ফেয়ার ইউজের মানে ইউজ পলিসির মধ্যে কিন্তু আসবে। এখানে কিন্তু অবশ্যই ক্লেম ফ্লেম আসার যে প্রবলেমগুলো থাকে সেগুলো কিন্তু একদম জিরো হয়ে যায়। এরপরে দেখো আছে অনেক আছে ডকুমেন্টারি করে, এক্সপ্লেন করে, কোনো ভিডিওকে নিয়ে এক্সপ্লেন করে, ডকুমেন্টারি করে, কমেন্ট্রি করে, এই ধরনের সিস্টেমেও কিন্তু কখনোই তোমাদের ওই ফুটেজগুলো কিন্তু ক্লেম আসবে না, কখনোই স্ট্রাইক আসবে না বা ক্লেমও কিন্তু আসবে না, আর ইউটিউবের ক্ষেত্রে ডিলেটও কিন্তু হবে না। তবে এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমরা অনেকের ভিডিও ব্যবহার করি এবং তাকে কিন্তু অবশ্যই যদি তোমরা একটা ক্রেডিট দিয়ে দাও তাহলে কি হয়, ক্রেডিট দিলে সেই ভিডিওটার একটা প্রমোশন হয় এবং যেই ক্রিয়েটারের ভিডিওটা তুমি ব্যবহার করছো তারও কিন্তু ভালো লাগে। কারণ অনেকেই আছে কি অন্যের ভিডিও নিয়ে অনেক বাজে কালচার, বাজে কথাবার্তা বলে, এই জন্য অনেকেই সেই জিনিসগুলোকে ভালো চোখে দেখে না বলে কিন্তু তাদের ভিডিওতে ইউজ করা জিনিসগুলোর ওপর তারা কিন্তু ক্রিয়েটারের ওপর কিন্তু তারা ক্লেম বা স্ট্রাইক দেয়। তো এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে অবশ্যই। ধরো এমন কেউ কোনো মানুষ নেই যারা যদি তুমি ভালো কাজের জন্য তার ভিডিওটাকে ব্যবহার করো, কোনো একটা ভালো পারপাসে তার মানে ভিডিওটাকে তুমি ব্যবহার করছো, সে যখন দেখতে পাচ্ছে যে তার ভিডিওটাকে তুমি কোনো ভালো কথা বলছো, হ্যাঁ ব্যবহার তুমি অবশ্যই করছো, ভালো কথা বলছো এবং ভালো ভালো কাজে ব্যবহার করছো তার ভিডিওটাকে, তাহলে কিন্তু কোনো সময় সেই মানুষটা এমন কিন্তু নয় যে তোমাকে কোনো স্ট্রাইক দেবে। অবশ্যই তাকে একটা ক্রেডিট, কারণ তোমার ভিডিও তার ভিডিওটা তুমি নিচ্ছ, তার যদি একটা ক্রেডিট দাও তাহলে কিন্তু অবশ্যই সে মনে করবে না তোমার ভিডিওটা ভালো পারপাসে ইউজ হয়েছে এবং সে ভালো কথাই বলছে আমার ভিডিওটা নিয়ে। এমন কোনো মানুষ নেই যে অন্য ক্রিয়েটারের ওপর তার দুশ্মনী আছে বা হিংসা করে যে এই ক্রিয়েটারটা আমার ভিডিওটা নিয়েছে তারপর একটা ক্লেম দিয়ে দিলাম বা স্ট্রাইক দিয়ে দিলাম, এটা কিন্তু কেউ করতে চায় না। অবশ্যই ভালো পারপাসে যদি তুমি সেই ভিডিওটা ব্যবহার করো। তো এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ইউটিউবের ফেয়ার ইউজ পলিসির মধ্যে আসে এবং যে কোনোভাবেই হোক না কেন তুমি যদি ধরো কোনো সময় যদি সেই ভিডিওর এগেনস্টে ক্লেম বা স্ট্রাইক বা ডিলেটও চলে আসে, তাহলে কিন্তু তুমি যদি সঠিকভাবে ভিডিওটাকে বানাও এবং ফেয়ার ইউজ করে থাকো তাহলে তুমি নিজের যে ভিডিওটাকে কিভাবে বানিয়েছো সেই আপিল ভিডিওটা বানাতে কিন্তু অবশ্যই পারো। এবং যদি ইউটিউব মনে করে, ইউটিউব টিম মনে করে তোমার ভিডিওটাকে পরীক্ষা করার পর যে না এটা ফেয়ার ইউজের মধ্যে আছে, তাহলে তোমার চ্যানেলটা কিন্তু অবশ্যই আবার তোমাকে ফিরিয়ে দেবে, চাই সেটা স্ট্রাইক হোক, ক্লেম হোক বা ডিলেট হোক।
তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর এইগুলো তারাই ভুল করে যারা নাকি নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, নতুন কোনো মিউজিক অ্যাড করছে, কোনো জায়গায় তার ফুটেজ ব্যবহার করছে, এই বিষয়গুলো কিন্তু বেশিরভাগ তারাই ব্যবহার করে এবং একটা সময় তারা কাজ করতে করতে শিখে যায়, তখন তাদের সমস্যা হয় না। কিন্তু প্রথম দিকে কিন্তু এই সমস্যাগুলো সবার ক্ষেত্রে হয় এবং সবার কিন্তু একসময় হয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমরা জেনে যদি কাজ করো তাহলে তোমার চ্যানেল, তোমার ভিডিও অবশ্যই গ্রোথ পাবে এবং একটা সময় তোমার চ্যানেলটা খুব ভালো একটা জায়গায় পৌঁছবে। এই আশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। আশা করি ভিডিওটার যে মতলব ছিল সেটা তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটা যদি একটুও মনে হয় তোমাদের কোনো ইম্পর্টেন্ট বলে মনে হয় তাহলে নতুন চ্যানেল হিসাবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে। তার সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ তোমরা সবাই কিন্তু লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলে যাও। তো প্রতি ভিডিওর মতন আমি এবারও বলবো তোমাদের, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকো। নমস্কার, ধন্যবাদ।